ওই যুগে দূরের কোনো সফরে ডাকাত লুটেরাদের থেকে আত্মরক্ষার জন্যেই দল বেঁধে লোকজন সফর করত। এক দুজনকে পেলেই ডাকাত লুটেরা দল সর্বস্ব লুটে নিত। কখনো পুরো কাফেলা আক্রমণ করত ডাকাতরা। অস্ত্রের মুখে ছেলে মেয়ে ও নারীদের অপহরণ করে গোলাম দাসী হিসেবে বাজারে বিক্রি করে দিত। যাদের দায়িত্ব ছিল লুটেরা ডাকাতদের আক্রমণ অত্যাচার থেকে নাগরিকদের নিরাপত্তা বিধান করা, সেসব আমির উমরারা ডাকাতদের কাছ থেকে সুন্দরী মেয়ে ও ছোট শিশুদের দাসদাসী হিসেবে কিনে নিত। এতে ডাকাত লুটেরারা উৎসাহ পেত। ইমাম সাহেবের আশঙ্কা ছিল যথার্থ। আল হাকামের স্ত্রী যেমন ছিল সুন্দরী, তার ছেলে সুবক্তগিনের ছিল বুদ্ধিদীপ্ত চেহারা। তার চেয়েও বড় কথা, ইমাম সাহেব বুঝেছিলেন এই ছেলের মা কোনো সাধারণ যাযাবর মহিলা নয়, তার ভেতরে অবশ্যই অসাধারণ গুণ রয়েছে যা অন্য মহিলাদের নেই। ভালো মা ছাড়া এ ধরনের শিশু জন্ম নিতে পারে না। সুবক্তগিনের ভবিষ্যতের কথা চিন্তা করেই ইমাম সাহেব আল হাকামকে সতর্ক করেছিলেন। ইমাম সাহেব বুঝতে পেরেছিলেন ওর বাবার চেয়ে ওর মায়ের অবদান বিশেষ গুরুত্ব রাখে এক্ষেত্রে। স্থানীয় কোনো কাফেলার যাত্রা সংবাদ দীর্ঘদিনেও পাওয়া গেল না। একদিন দেখা গেল ৩০০ জনের এক বিরাট কাফেলা নারী, শিশু ও বাণিজ্যিক পণ্য নিয়ে সমরকন্দ বুখারার দিকে যাচ্ছে। কাফেলার অধিকাংশ লোক সওদাগর মনে হলো। ছেলের ভবিষ্যতের দিকে খেয়াল করে আল হাকাম সওদাগর কাফেলার সাথে মিলে অভীষ্ট লক্ষ্যে যাত্রা করল। সারাদিন বিরামহীন চলল কাফেলা। সন্ধ্যা ঘনিয়ে এলে একটি ময়দানে কাফেলা যাত্রা বিরতি করল। তাঁবু ফেলে রান্নাবান্না হলো। ক্লান্ত শ্রান্ত যাত্রীরা যে যার মতো গা এলিয়ে দিল ঘুমের কোলে। কয়েকজন তাঁবুর আশেপাশে পাহারায় নিযুক্ত হল। তাদের হাতে তীরধনুক, ঢাল তরবারি। তখন রাত প্রায় অর্ধেক পেরিয়ে গেছে। হঠাৎ প্রহরীদের কানে ভেসে এলো অশ্বক্ষুরের আওয়াজ। সতর্ক প্রহরীরা ধনুকে তীর যোজনা করল। ক্রমেই আওয়াজ নিকটতর হচ্ছিল। এক সময় মনে হলো এক বিশাল সৈন্যবাহিনী এই দিকে ধেয়ে আসছে। হয়তো কোনো দিকে যুদ্ধযাত্রা করেছে কোনো সৈন্যদল। আগন্তুকদের সংখ্যাধিক্য আন্দাজ করেই প্রহরীরা কাফেলার শক্ত সামর্থ্য কয়েকজনকে জাগিয়ে দিল। অন্যেরা তখনও ঘুমে অচেতন। জাগিয়ে তোলা ব্যক্তিদের মধ্যে আল হাকামও ছিল। ভাবসাব দেখে প্রহরীরা নিশ্চিত হল যে আক্রমণ অবশ্যম্ভাবী। সৈন্যদল হলেও এরা বণিক কাফেলার মাল সামান হস্তগত করবে, আর ডাকাত হলে তো সবই লুটে নেবে। ওরা সংখ্যায় বহু, তাই তারা অশ্বারোহী দলের আক্রমণ আশঙ্কায় কাফেলার নিরাপত্তা নিয়ে ভীষণ চিন্তিত হল।
দেখতে দেখতে এক বিশাল বাহিনী মশাল জ্বালিয়ে দ্রুত বেগে অগ্রসর হচ্ছে তাঁবুর দিকে। তাঁবুর পাশে এসেই ডাকাত দল মশালগুলোকে তাঁবুতে ধরিয়ে দিল। বীভৎস ডাক চিৎকার শুরু হলো। ডাকাতেরা ওদের ঘোড়াগুলোকে এভাবে বিক্ষিপ্ত হাঁকাতে শুরু করলো যে তাঁবুর লোকেরা ঘুম থেকে উঠে কোনো কিছু বুঝে ওঠার আগেই ওদের ঘোড়ার পায়ে পিষ্ট হতে লাগলো। মহিলা ও শিশুরা আর্তচিৎকার দিয়ে যে যেদিকে পারল দৌড়াতে লাগলো। মহিলারা কোলের বাচ্চাকে বুকে চেপে পালাতে চেষ্টা করল, কিন্তু ডাকাতদের তীব্র আক্রমণে কারো পক্ষেই নিরাপদ স্থানে যাওয়া সম্ভব হল না। আল হাকাম ঘটনার আকস্মিকতায় স্ত্রীকে বগল দাবা করে টেনে একটা ঝোপের আড়ালে নিতে চেষ্টা করেছিল, কিন্তু কিছুদূর যাওয়ার পর মনে পড়ল তাদের কলিজার টুকরো সুবক্তগিন তাদের সাথে নেই। স্ত্রী চিৎকার শুরু করল ছেলের জন্য। আল হাকাম ওকে অনেক কষ্টে বুঝালো যে তুমি চেঁচালে ডাকাত তোমাকে নিয়ে যাবে। স্ত্রীকে আড়ালে রেখে নিরস্ত্র আল হাকাম বেরিয়ে পড়ল ছেলের খোঁজে। এদিকে তখন ডাকাত দল ঘোড়া থেকে নেমে দুহাতে ধন সম্পদ লুটে মেয়ে ও শিশুদের বেঁধে এক জায়গায় জড়ো করছে। কাফেলার লোকদের আর্তচিৎকার, মহিলাদের ক্রন্দন রোল আর শিশুদের আর্তনাদে ময়দানে কেয়ামত নেমে এসেছে। ডাকাতদের প্রতিরোধ করার সামর্থ্য তাদের নেই। তীব্র আক্রমণে প্রহরী দলের সবাই নিহত হয়েছে, নিহত হয়েছে প্রতিরোধকারীরাও। পুরো কাফেলা এখন ডাকাতদের কবজায়। সব মাল সামান, নারী শিশু, উট ঘোড়া ডাকাতরা নিয়ে চলে গেল। রাত পোহালো। আহতদের যারা আড়ালে গিয়ে কোনো মতে প্রাণ বাঁচাতে চেয়েছিল তাদেরও আর বাঁচার আশা রইল না। রক্ত আর লাশে একাকার। কোনো সক্ষম পুরুষকেই ডাকাতরা প্রাণে বাঁচতে দেয়নি। যেসব মহিলা ও শিশু ওদের নির্দেশ মতো দাসত্ব বরণে গড়িমসি করেছে, সময় ব্যয় না করি হিংস্র জানোয়ারগুলো তাদেরও হত্যা করেছে। সকালবেলা আল হাকামের স্ত্রী স্বামী সন্তানের জন্য পাগলের মতো চিৎকার করে ময়দান জুড়ে খুঁজতে থাকে, কিন্তু সে প্রিয় সন্তানটিকে খুঁজে পেল না। স্বামীকে পেল, সেও আর জীবিত নয়, মৃত। আল হাকামের দেহ তরবারির আঘাতে ক্ষত বিক্ষত করে ফেলেছিল ডাকাতেরা। তার সারা দেহ রক্ত ডুবে গিয়েছিল। বোঝা যাচ্ছিল সে অনেক লড়াই করেছে। ডাকাতদের উপর্যুপরি আক্রমণে তার মৃত্যু হয়েছে। সবুক্তগিনের মা ময়দানে সব লাশ ওলট পালট করে দেখছিল আর যাকেই পাচ্ছিল বলছিল, তোমরা কি আমার মানিক সুবুক্তগিনকে দেখেছ? ও খুব সুন্দর। কাফেলায় আমার ছেলের মতো এত সুন্দর আর বাচ্চা ছিল না। লাশের পর লাশ ওলট পালট করে স্বামীহারা স্ত্রী একমাত্র সন্তানের দেখা না পেয়ে পাগল হয়ে গেল। বালিয়াড়ির আড়ালে, ঝোপের ঝোড়ের ভেতর, টিলার চূড়ায় আর ময়দানে হাকামের স্ত্রী সন্তানের খোঁজে পাগলিনীর মতো দৌড়াচ্ছে। ডাকাতদের রেখে যাওয়া তাঁবু আর বিক্ষিপ্ত মাল সামান ও প্রতিটি লাশকে বারবার ওলট পালট করে দেখল, কিন্তু সবুক্তগিনকে পেল না।
টিলায় চড়ে গলা চড়িয়ে ডাকল, সুবুক্তগিন বাবা, আমার কাছে আয়, বাবা সুবুক্তগিন, আমার কোলে আয়, সুবুক্তগিন, সুবুক্তগিন, সুবুক্তগিন। লুটন্ত কাফেলার যারা বেঁচে ছিল তারা সাক্ষাৎ মরণ থেকে রক্ষা পেয়ে ভীত সন্ত্রস্ত জীবনটা টেনে হিঁচড়ে কোনো মতে লোকালয়ে ফিরে চলল। দেখতে দেখতে ময়দান জনশূন্য হয়ে গেল। শিয়াল, শকুন আর হিংস্র হায়নাদের খোরাক হল মৃতদেহগুলো। আধমরা মানুষগুলোর উপরও হুমড়ি খেয়ে পড়ল শেয়াল শকুনের দল। তখনও আল হাকামের স্ত্রী ময়দান, বালিয়াড়ি ও ঝোপঝাড়ি তার সন্তানটিকে তালাশ করছিল, ডাকছিল, সুবক্তগিন বাবা, সুবক্তগিন, আমি এখানে, আয় বাবা সুবক্তগিন, আয় সুবক্তগিন। বেশ কিছুদিন পর্যন্ত যত কাফেলা, ডাকাত দল, সৈন্যবাহিনী এ পথে গিয়েছে, একটি নারী কণ্ঠের আর্তনাদ আর সুবক্তগিন সুবক্তগিন ডাক তারা সকলেই শুনেছে। অনেকেই এই আওয়াজ নিয়ে নানা রূপকথার জন্ম দিয়েছে, আবার অনেকে এটাকে মনে করেছে কোনো প্রেতাত্মার ডাক। দেখা গেল এই ডাকের ভয়ে এ পথে লোকের চলাফেরাই বন্ধ হয়ে গেছে। মানুষ প্রেতাত্মার ভয়ে এ পথ এড়িয়ে অন্য পথে গেছে, কেউ সাহস পাচ্ছে না এ পথে চলতে। যদিও সুবক্তগিনকে ডাকা কোনো নারী কণ্ঠ এখন আর ওই টিলা থেকে ভেসে আসছে না, তবুও টিলার দিকে ভয়ে কেউ তাকাচ্ছেও না। আল হাকাম নিহত হয়েছে। যদি সে জীবিত থাকত তাহলে এই মুহূর্তে স্ত্রীকে টেনে হেঁচড়ে নিরাপদে কোথাও নিয়ে যেত আর বলতো, আমি যা বলেছিলাম তা বুঝতে চাইছিলে না যে গরিবের ছেলে সত্যের পূজারী হয় না, পেট পূজারী হয়। তোমার কল্পনার শ্বেত শ্বশ্রুধারী লোকের সেই ঘটনা বাস্তব নয়, অলীক কল্পনা, অবাস্তব স্বপ্ন। ভোগবিলাসিতা, ধনসম্পদ, মিথ্যা আর প্রতারণার যেখানে দাপট, সেখানে সত্য ও ন্যায় নীতির মৃত্যু ঘটতে বাধ্য। আজ জ্ঞান বুদ্ধি ও বিবেকের পরিবর্তে পাষণ্ড, বেঈমান, বদমাইশরাই সুখ্যাতি পাচ্ছে। সুবুক্তগিনের মা, কোরআনের ইঙ্গিত আমাদের মতো ভবঘুরের সন্তানের ভাগ্যে ফলে না। সাধ হোক আর আকাঙ্ক্ষা হোক, কল্পনা হোক আর বাস্তবেই হোক, জনমানবহীন বিজন প্রান্তরে আল হাকামের স্ত্রীর সুবক্তগিন সুবক্তগিন আওয়াজ আর কেউ শুনল না। ইতিহাসের পাতা থেকে অন্ধকারে চলে গেল সুবক্তগিনের মায়ের আহাজারি ও কান্না। ইসলাম মানুষকে দাসী বান্দিতে রূপান্তরের ব্যাপারটি প্রায় বিলুপ্তির নিকট নিয়ে গিয়েছিল, কিন্তু খেলাফতে রাশেদার পর রাজতান্ত্রিক শাসন ব্যবস্থার আশ্রয়ে গোলাম বান্দির বেচাকেনা আবার জমে উঠল। বাদশাহ, শাহেনশাহ ও সম্রাটরা ভোগ আহ্লাদে ডুবে গেল। মুসলিম শাসকদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত, চক্রান্ত ষড়যন্ত্র বেড়ে গেল। রাজতন্ত্রের প্রাসাদ ষড়যন্ত্রের কবলে খেলাফত ভেঙে খান খান হল। নামে মাত্র একজন খলিফা রইল, প্রকৃত খেলাফতের কিছুই অবশিষ্ট রইল না। রাষ্ট্র পরিচালিত হতে লাগল আমির উমরার ইচ্ছে মতে।
আমির শ্রেণীর হেরেমগুলো গোলামবাদিতে ভরে গেল। আরাম আয়েস ভোগবিলাসিতার আয়োজনে শাসক শ্রেণীর মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেল। দাসদাসীরা পরিগণিত হল আভিজাত্যের প্রতীকস্বরূপ। বোখারার এক মাঠ লোকে লোকারণ্য, অসংখ্য মানুষের ভিড়। হাঁক ডাক হচ্ছে, ডাক উঠেছে, মানুষের মেলা, বনিয়াদম কেনাবেচার হাট। দল বেঁধে ছেলে মেয়ে, তরুণ তরুণী ও মহিলাদের সারিবদ্ধভাবে রাখা হয়েছে। নিলাম হচ্ছে কয়েকটি কাঠের মাচাঙে। উপরে তাঁবু টানানো একটি মাচাঙে কয়েকটি তরুণী আনকোরা। ডাক উঠছে, ইনটেক কুমারী, সম্পূর্ণ অব্যবহৃত, সরাসরি ঘর থেকে নিয়ে আসা, উমদা তমাল, দাম কম, মাত্র প্রতিটি 100 দিনার। কে আছে বলো? 100, 100, 100। দু কিশোরীর কাঁধে হাত রেখে হাঁক ছাড়ল এক বিক্রেতা। এক কিশোরী দল এখানে বিক্রিপণ্য, কাফেলা লুটের শিকার। উঁকিঝুঁকি দিয়ে ওদের শরীর আর চেহারা পরখ করছে ক্রেতা দল। আমির উমরার হেরেমের রক্ষিতা, আদম ব্যাপারী ও মেয়েদের ফেরিওয়ালা, যারা ওদের নাচ গান শিখিয়ে বাজারে বাজারে ব্যবসা করে, এমন লোকেরা এখানকার ক্রেতা। একটু দূরে একটি টিলা সদৃশ জায়গায় আরেকটি জটলা, ওখানে বালক, শিশু আর পুরুষদের হাট। ক্রেতারা গরু ছাগলের মতো ওদের নাড়িয়ে চাড়িয়ে দেখছে। অপেক্ষাকৃত কম বয়সী বালকদের দাম বেশি। 10-12 বছরের কয়েকটি বালক অঝোর ধারায় অবিরাম কাঁদছে। একটি ছেলে ওদের ব্যতিক্রম। অন্যেরা কাঁদলেও তার মধ্যে কোনো ভাবান্তর নেই, নিরুদ্বেগ, গম্ভীর। এসব বালককে বণিক কাফেলা থেকে অপহরণ করা হয়েছে, যে কাফেলার সাথে আল হাকাম তার স্ত্রী সন্তান নিয়ে বোখারার পথ ধরেছিল। নিরুদ্বেগ বালকটি সুবুক্তগিন। দেখতে সে অন্য বালকদের মতো ফর্সা না হলেও প্রাণবন্ত, সুস্থ সবল চেহারায় তার আভিজাত্যের ছাপ। ক্রেতাদের মধ্যে হাজী নসরের প্রতিনিধিও উপস্থিত। হাজী নসর বোখারার উপকণ্ঠের এক জমিদার লোক। সে তার প্রতিনিধিদের বলেছিল, বয়স্ক গোলামের চেয়ে তার দরকার কম বয়সী কয়েকটি বালক, যাদের তিনি নিজের মতো করে প্রশিক্ষণ দিয়ে গড়ে তুলবেন, আস্থাভাজন হিসেবে নিজের বিশেষ কাজে ব্যবহার করবেন। সুবুক্তগিনকে দেখে হাজী নসরের প্রতিনিধিদের পছন্দ হলো, তাকে খবর দিল। হাজী নসর এসে বালকদের কান্না দেখে হতাশ হলেন, কিন্তু নির্বিকার শান্ত সুবুক্তগিনের চেহারায় তার দৃষ্টি আটকে গেল। রাশভারী গলায় তিনি বললেন, এসব বালকদের সামলানো সহজ ব্যাপার নয়, তবে একে নিয়ে নাও। সুবুক্তগিনের প্রতি অঙ্গুলি ইশারা করে বললেন তিনি। দাম মিটিয়ে সুবুক্তগিন সহ আরও কটি বালককে টেনে নিয়ে এলো হাজির লোকেরা। ঘরে এসে সুবুক্তগিনকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন হাজি নসর, তোমার কি নাম? সুবুক্তগিন। তোমার মা বাবা কি জীবিত?
জানি না। আমরা তাঁবুতে ঘুমিয়েছিলাম। ডাকাতরা তাঁবু আক্রমণ করল। আমি দৌড়ে পালাতে যাচ্ছিলাম, কিন্তু এক লোক আমাকে ধরে অনেক লোকের সাথে একত্র করে হাত পা রশিতে বেঁধে ফেলল। এরপর এখানে নিয়ে এলো। আব্বু আম্মু কোথায় আছে আমি তা জানি না। তোমার আব্বু কি কাজ করত? আমিরদের ঘরেই কাজ করত। তুমি কাঁদছ কেন? এর উত্তর দেওয়ার আগে আমি জানতে চাই আপনার ধর্ম কি? আমি মুসলমান, আমি হাজি, বললেন হাজি নসর। তাহলে আমার নয়, আপনার রোদন করা উচিত। আপনার হজ অর্থহীন। আমাকে আব্বু বলেছিলেন কোরআনের নির্দেশ হলো কোনো মানুষ কোনো মানুষকে গোলাম বানাতে পারে না। আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমি কাঁদছি না কেন? আমি বুঝতে পারছি না এই অবস্থায় আমি কাঁদব না হাসব। আমার বয়স আপনার মতো হলে হয়তো এ কথার সঠিক জবাব আমি দিতে পারতাম। হাজি নসর অবাক হয়ে গেলেন সুবুক্তিগিনের জবাব শুনে। এতটুকু বালকের মুখে এ ধরনের বিজ্ঞচিত জবাব আর পাল্টা প্রশ্নের মুখোমুখি হবেন এমনটি তিনি কল্পনাও করেননি। এ ধরনের কথা তোমাকে কে শিখিয়েছে? আমার এক উস্তাদ আমাকে কোরআন হাদিস পড়িয়েছেন। তিনি যে মসজিদের ইমাম ছিলেন সেই ঠিকানা এবং বুখারায় পাঠানোর জন্য লেখা তার চিঠির কথাও সে বলল। আরও বলল, তার বাবা নরসেরোয়ার বংশধর। সে তার বাবার মুখে ন্যায় ও ইনসাফের বহু কাহিনী শুনেছি তাদের পূর্বপুরুষদের বহু কীর্তি কাহিনী। এও বলল, আমার আম্মা প্রায়ই স্বপ্ন দেখতেন। তাকে শ্বেতশুভ্র এক দাড়িওয়ালা বুজুর্গ ব্যক্তি বললেন, তুমি এমন ছেলের জন্ম দেবে যে বড় হয়ে অন্যায় রোধ করবে আর দুনিয়াতে ইনসাফ প্রতিষ্ঠা করবে। বুজুর্গ এ কথাও বলতেন, সেই ছেলে যদি আমি নাও হই তবে আমার বংশে এমন ছেলে অবশ্যই জন্ম নেবে। তুমিও তোমার মায়ের স্বপ্নে বিশ্বাস করো? মায়ের কথায় কিভাবে বিশ্বাস করব? গোলাম দাসীদের আবার আত্মবিশ্বাস ও ইমান আকিদা থাকতে পারে নাকি? আপনি কি আমাকে জানোয়ারের মতো মনে করে টাকার বিনিময়ে কিনে আনেননি? যারা কেনা গোলাম তাদের নিজস্ব চিন্তা ও বিশ্বাসের কোনো মূল্য আছে কি? তোমরা যদিও আমার কেনা গোলাম, কিন্তু আমি তোমাদেরকে জীবজন্তুর মতো রাখব না। তোমাদের আমি মানুষের মতো করেই গড়ে তুলব। হাজি নসর বললেন, তুমি কি কোনো কাজ জানো? আমাকে আব্বু আম্মু বোখারায় নিয়ে আসছিলেন পড়ালেখার জন্যে, বলল সুবুক্তগিন। আমি তোমাদেরকে আমার ছেলেদের গৃহশিক্ষকের তত্ত্বাবধানে দিচ্ছি। তুমি তার সেবা যত্ন করবে, আর লেখাপড়া করতে চাইলে তাও করতে পারবে। সুবুক্তগিন রচিত পান্ডেনামা নামক একটি পুস্তক থেকে জানা যায়, সুবুক্তগিন 3 বছরকাল হাজী নসরের বন্দিদশায় ছিলেন। কিন্তু সেখানে দৃশ্যত গোলাম হলেও তার জীবন গঠনে হাজী নসরের পৃষ্ঠপোষকতা ছিল কল্যাণকামী অভিভাবকের মতো। হাজী নসর অধিকাংশ সময় সফরে কাটাতেন। ইতিহাস এ ব্যাপারে নীরব যে প্রকৃতপক্ষে হাজী নসর কোনো আমির শাসক ছিলেন না, শুধু ধনাঢ্য ব্যক্তি ছিলেন। তবে একথা বোঝা যায় হাজী নসর অন্যদের তুলনায় অনেকটা ন্যায়পরায়ণ ছিলেন। সুবুক্তগিন গৃহশিক্ষকের হাতে ন্যস্ত হলেও গৃহশিক্ষক প্রথমে তাকে গোলামের চেয়ে বেশি কিছু মনে করেননি। কিন্তু প্রথম দিনেই সুবুক্তগিন গৃহশিক্ষককে বুঝিয়ে দেন সে জন্মসূত্রে গোলাম নয়, ভাগ্য বিড়ম্বিত এক বালক। দুর্ভাগ্যক্রমে সে এখানে ভৃত্যে পরিণত হয়েছে। হাজী নসরের এক ছেলে কুরআন শরীফ ভুল পড়ছিল। সুবুক্তগিন তার ভুল নিজে না শুধরিয়ে গৃহশিক্ষকের কাছে গিয়ে বলল, সাহেবজাদা ভুল পড়ছে। গৃহশিক্ষক সুবুক্তগিনের উপস্থিত বুদ্ধি ও বিদ্যা দেখে বিস্মিত হলেন এই ভেবে যে এই পুচকে ভৃত্য কুরআন শরীফের ভুলও ধরতে পারে। তিনি সুবুক্তগিনকে জিজ্ঞেস করলেন, তুমি কোরআন শরীফ পড়া কোথায়, কার কাছে শিখেছ? জবাবে সুবুক্তগিন গৃহশিক্ষককে তার মা বাবা, উস্তাদ এবং তার অপহরণের সব ইতিবৃত্তই শোনাল। গৃহশিক্ষক সুবুক্তগিনের আচরণ ও কথাবার্তায় মুগ্ধ হলেন এবং তার প্রতি একটু বেশি মনোযোগী হয়ে পড়লেন। কিন্তু হাজী নসর এদের এতটুকুই লেখাপড়া শেখাতে ইচ্ছুক ছিলেন যতটুকু করলে সৈনিক ও সিপাহী হিসাবে গড়ে তোলা সম্ভব। এদের জন্য এর বেশি শিক্ষাকে তিনি নিজের জন্য ক্ষতিকর ভাবছিলেন। নিজ সন্তানদের শিক্ষার ব্যাপারেও হাজী সাহেবের একটা সীমা নির্ধারিত ছিল। যতটুকু লেখাপড়া করলে ধর্মের জরুরি জ্ঞান লাভ করা যায় আর যেসব কলাকৌশল রপ্ত করলে তেজস্বী অশ্বারোহী, বীর সেনাপতি আর বাহাদুর যোদ্ধা হওয়া সম্ভব, ছেলেদেরকে তিনি এই পরিমাণ যুদ্ধকৌশল ও বিদ্যা শেখানোর জন্যে দায়িত্ব দিয়েছিলেন গৃহশিক্ষকের উপর। কিন্তু হাজী নসরের ছেলেদের কেউই সুবুক্তগিনের মতো দূরদর্শী এবং মেধাবী ছিল না। যুদ্ধবিদ্যা, তীর চালানো, ঘোড়সওয়ার কি পুঁথি পুস্তক কোনো ব্যাপারেই খুব একটা আগ্রহ ছিল না হাজিপুত্রদের মধ্যে। পক্ষান্তরে কিছু দেখে, কিছু শুনে এবং কিছুটা নির্দেশনা পেয়েই সুবুক্তগিন দ্রুত যুদ্ধকৌশল, ঘোড়সওয়ার ও তীরধনুক তরবারি চালনায় সিদ্ধহস্ত হয়ে উঠেছিল। গৃহশিক্ষক যেমন সুবুক্তগিনের প্রতি ঝুঁকে পড়লেন, অন্য ছেলেরাও সুবুক্তগিনের প্রতি সশ্রদ্ধ ছিল। সে কথা বলতো সহস্র বদনে, কখনো কাউকে কটাক্ষ করে কথা বলতো না। তার আচরণ ও মার্জিত ব্যবহার শিক্ষককে তার প্রতি মনোযোগী করে তুলল। শিক্ষক তার অভিজ্ঞতা ও পাণ্ডিত্য উজাড় করে দিয়ে তাকে জ্ঞানের রাজ্যে ডুবিয়ে দিতে লাগলেন।
মাত্র 3 বছরে হাজী নসরের আশ্রয়ে পরিপূর্ণ যোদ্ধায় পরিণত হয় সুবুক্তগিন। শিক্ষক তাকে ইসলামী ইতিহাস ও ঐতিহ্যেরও শিক্ষা দেন। অপরদিকে আয়েসি হাজীপুত্ররা সুবুক্তগিনের কৃতিত্বে প্রতিযোগিতায় অবতীর্ণ না হয়ে ভোগ বিলাসিতায় তলিয়ে যেতে থাকে। দীর্ঘ সফর থেকে ফিরে হাজী নসর যখন সুবুক্তগিনকে দেখলেন, তখন মনে হলো তিনি অন্য কাউকে দেখছেন। কৈশোর পেরিয়ে সে তখন পূর্ণ স্বাস্থ্যবান সুঠাম যুবকে পরিণত হয়েছে। একদিন হাজী নসর সুবুক্তগিনের যুদ্ধকৌশল, তীরন্দাজি ও অশ্বারোহণ দেখে বিস্মিত ও মুগ্ধ হলেন। সুবুক্তগিনের সমর নৈপুণ্যে হাজী নসর তাকে তার নিজস্ব রক্ষী বাহিনীর দলনেতা এবং গোলামদের তত্ত্বাবধায়কের দায়িত্ব দিলেন। অল্পদিনের মধ্যেই সুবুক্তগিন হাজী নসরের ডান হাতে পরিণত হল। সে সময় আলপ্তগিন বোখারার গভর্নর ছিলেন। তুর্কি খেলাফতের মসনদে দ্বিতীয় আব্দুল মালেক সমাসীন। হাজী নসর আলপ্তগিনের খুব প্রিয়ভাজন ছিলেন। এর তথ্য মতে 957 সাল মোতাবেক 348 হিজরিতে একদিন হাজী নসর আলপ্তগিনের সাথে মোলাকাত করতে গেলেন। সেই সময় সুবুক্তগিনও সাথে ছিল। তখন সুবুক্তগিনের বয়স 20-21 বছর। ইতিহাসে হয়তো এটাই প্রথম ঘটনা যে কোনো যাযাবরের অপহৃত ছেলে গোলাম হিসেবে বিক্রি হওয়ার পরও বুখারার গভর্নর হাউজে প্রবেশাধিকার পেল। সাক্ষাতের পর আলপ্তগিন হাজী নসরকে বললেন, আপনি এই গোলামকে আমার হাওলা করে দিন। আলপ্তগিন বিভিন্ন সূত্রে হাজী নসর আশ্রিত সুবুক্তগিনের কর্মকুশলতার সংবাদ আগেই পেয়েছিলেন। সাক্ষাতে সুবুক্তগিনকে দেখেই তিনি আঁচ করতে পেরেছিলেন এই যুবকের মধ্যে প্রচুর সম্ভাবনা রয়েছে। তাছাড়া আলপ্তগিনের কন্যা ছাড়া প্রশাসনিক দায়িত্ব গ্রহণ করার মতো কোনো যোগ্য উত্তরাধিকারও তার ছিল না। তিনি মনে মনে এমন যোগ্য এক উত্তরসূরি খুঁজছিলেন, কিন্তু এমন দামি রত্ন হাজী নসর হাতছাড়া করতে কোনো মতেই রাজি ছিলেন না। অনেক বলা কওয়ার পর অভাবনীয় উচ্চমূল্যের প্রস্তাব দিলে হাজী নসর সুবুক্তগিনকে হস্তান্তর করতে সম্মত হলেন। সে সময় আলপ্তগিন, সুবুক্তগিন এই ধরনের নাম সাধারণত তুর্কিরা রাখত। সুবুক্তগিনের মা তুর্কি হওয়ার কারণে ছেলের নাম তুর্কি ধাঁচে রেখেছিল। সে সময় তুরস্কের শাসন ক্ষমতা ছিল অমুসলিমদের হাতে। শাসকদের অত্যাচার উৎপীড়নে মুসলমানরা তুরস্ক ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছিল। দেশ ছাড়াদের মধ্যে সুবুক্তগিনের মায়ের বাপদাদাও ছিল। দৈহিক সৌন্দর্য আর মেধামননে তুর্কিরা ছিল অন্যদের তুলনায় আকর্ষণীয়। এজন্য ডাকাত ও লুটেরাদের হাতে বন্দী হয়ে যেসব তুর্কি বিক্রির জন্য হাটে উঠত, তাদের দাম অন্যদের চেয়ে বেশি হতো।
বলখ, গজনী, বোখারা ও আশপাশের এলাকায় বহু তুর্কি গোলামবান্দি পাওয়া যেত। দেশ জুড়ে এদের গোলামের সুখ্যাতি ছিল। এরা খুবই বিনয়ী, অনুগত ও বিশ্বস্ত। মনিবের স্বার্থ রক্ষায় এরা অতুলনীয়। তুমি কি সেসব গোলাম বংশের যাদের বেলায় এই অঞ্চলের বেশ সুখ্যাতি রয়েছে? আলপ্তগিন সুবুক্তিনকে জিজ্ঞেস করলেন। সুবুক্তিগিন তখন তার দরবারে মাথা নিচু করে কৃতদাস হিসেবে দণ্ডায়মান। মনিবের প্রশ্নের জবাবে নিরুত্তর। তুমি আমাকে তোমার আদব আখলাক দিয়ে বোঝাতে চাচ্ছ যে তুমি গোলাম হিসেবে খুবই বিশ্বস্ত হবে, তাই না? আলপ্তগিন ধীর পায়ে গোলামের কাছে এসে পিঠে আলতো চপেটাঘাত করে জোর গলায় বললেন, বেটা, মাথা উপরে উঠাও, বুক টান করে দাঁড়াও, আমার চোখে চোখ রেখে দেখো, আমিও তুর্কি, তুমিও তুর্কি। সুবুক্তগিন মাথা তুলে মনিবের দিকে তাকালো। মনিব তাকে নিজের কাছে বসিয়ে বললেন, তুমি যেমন বুদ্ধিমান তেমনি সৎ ও কৌশলী যোদ্ধা। আসলে মানুষ শুধু জ্ঞানের দ্বারা আলেম হতে পারে না, শুধু আমল দ্বারাও পূর্ণ মানুষ হতে পারে না। মানব জীবনে ইলম ও আলমের সমন্বয় থাকতে হয়। আরও একটা ব্যাপার আছে, ইলম থাকা সত্ত্বেও আমল বিশুদ্ধ হয় না যতক্ষণ না সে ব্যক্তি কোনো বুজুর্গ ব্যক্তির নির্দেশ মতো নিজেকে গঠন করে। তোমার সৌভাগ্য যে তুমি জন্মসূত্রে ধর্মীয় চেতনা পেয়েছ আর দুজন বুজুর্গ ব্যক্তির সংস্পর্শে দীক্ষা নিয়েছ। তোমার মধ্যে ইলম ও আমলের সমন্বয় ঘটেছে, এটা বড় গুণ। আমার মধ্যে এমন কোনো গুণ নেই যা দেখে বোখারার গভর্নর মুগ্ধ হতে পারেন, বলল সুবুক্তগিন। এটাই তো তোমার বড় গুণ যে তুমি একই সাথে তুর্কি ও গোলাম। তোমার মতো আমিও তুর্কি এবং গোলাম ছিলাম। ছোটবেলায় আমাকেও এমন কঠিন দুর্ভোগ পোহাতে হয়েছে যেমন কঠিন গোলামের জীবন তুমি বয়ে চলেছ। তবে তুমি জন্মসূত্রে মুসলিম আর আমার মা বাবা ছিলেন অমুসলিম। আমি গোলাম অবস্থায় মুসলমান হয়েছি। আমি দীর্ঘদিন একজন বুজুর্গ ব্যক্তির মুখে ইসলামের নীতি ও আদর্শের কথা শুনেছি। ইসলামের কথা শুনে শুনে আমার মন সত্য ধর্ম গ্রহণের জন্যে ব্যাকুল হয়ে ওঠে। একদিন সেই বুজুর্গের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেলাম। ইসলাম বলে মানুষে মানুষে ভেদাভেদ নেই, কেউ কারো প্রভু অথবা গোলাম নয়, টাকায় বিক্রি হওয়ার পণ্য নয় মানুষ। আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধিত্ব করবে মানুষ। নিজের মর্জি মতো মানুষের উপর প্রভুত্ব করার অধিকার কোনো শাসকের নেই। শাসকরা প্রভু নয়, সেবক। আমি যদি মুসলমান না হতাম, আমার মনে যদি ইলম ও আমলের তৃষ্ণা সৃষ্টি না হতো, তাহলে হয়তো আজও আমি গোলামই রয়ে যেতাম। এ সম্মান ও ক্ষমতার আসন পর্যন্ত পৌঁছানো সম্ভব হতো না আমার। সুবুক্তগিন বলল, আমার আম্মু আমাকে বলতেন, তুমি বড় হলে অনেক সুনাম কুড়াবে, তোমার তরবারির আঘাতে মিথ্যা অপসারিত হবে। তিনি আমাকে কোরআনের সেই আয়াত সম্পর্কে বলতেন, যা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পিতাকে বলেছিলেন, আপনি এইসব জড় পদার্থের পূজা করেন যেগুলো শোনে না, বলতে পারে না, কিছু করতে পারে না। আপনি আমার সাথে আসুন, আমি আপনাকে সঠিক পথে নিয়ে যাব। আর আমার মা আমাকে বলতেন, তুমি সেসব মূর্তি পূজারীদের সেই পবিত্র মাবুদের পথ দেখাবে যিনি ছাড়া আর কোনো মাবুদ নেই, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আমার মার এসব কথা শুনে আব্বা বলতেন, তোমার মার আকীদা সঠিক, কিন্তু তার আকাঙ্ক্ষা অলীক, কারণ গরিবের সন্তান সুখ্যাতি পায় না, ওদের মধ্যে সত্যনিষ্ঠা বীরত্ব থাকে না, তারা হয় পরমুখাপেক্ষী ও কাপুরুষ। সুখ্যাতি অর্জন করতে হলে বীরত্ব সত্যনিষ্ঠ হতে হয় এবং শাসক রাজা বাদশাহদের সাথে মোকাবেলায় অবতীর্ণ হতে হয়। ন্যায় নিষ্ঠা দিয়ে মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে হয়, কিন্তু গরিবের সন্তানদের চরিত্রে এসব বৈশিষ্ট্যের সমন্বয় ঘটে না, ঘটাতেও পারে না। সৎ গুণাবলী অর্জনের সুযোগই তারা পায় না। আলপ্তগিন বললেন, তবে আমি বিশ্বাস করি গরিবের সন্তানও বড় হতে পারে, কেন পারবে না? আরবের বেদুইন উট ও মেষ রাখালরা যদি সত্যের আলোয় উদ্ভাসিত হয়ে আধা পৃথিবীর রাজত্ব করতে পারে, বুঝতে হবে যাযাবরের সন্তান এবং গোলাম হওয়ার পরেও তুমি এখন আমার সাথে পাশাপাশি বসে আছো। কোনো জাত গোলাম এমনটি স্বপ্নেও ভাবতে পারে না। আমার মনে হয় তোমার মায়ের স্বপ্ন সফল হবে। তোমার বিশ্বাস, আস্থা ও কর্মনিষ্ঠা তোমাকে এ পর্যায়ে উন্নীত করেছে। আমি তোমার মধ্যে বিপুল সম্ভাবনা দেখতে পাচ্ছি। তুমি যদি চেষ্টা করো তবে জীবনে উন্নতি করতে পারবে অবশ্যই। আমার নিজের জন্যে কোনো চাহিদা নেই, কোনো পদ পদবীর আগ্রহ আমার নেই। তবে আমি অবশ্যই একটা কিছু প্রত্যাশা করি, কিন্তু সেটা কি তা বোঝাতে পারবো না, বলল সুবুক্তগিন। হেসে ফেটে পড়লেন আলপ্তগিন। বললেন, এমন অবস্থা আমারও গেছে, আমিও বুঝে উঠতে পারতাম না আমার কি করা উচিত। সময়ই আমাকে বলে দিয়েছে আমার কি করণীয় ও কর্তব্য। তুমিও অচিরেই বুঝতে পারবে কি তুমি চাও, কি তোমাকে করতে হবে। আজ থেকে তুমি নিজেকে আর গোলাম মনে করো না। এখন থেকে তুমি স্বাধীন। তুমি স্বাধীন নও, আমার প্রশাসনের একজন সম্মানিত জিম্মাদার ব্যক্তি। সুবুক্তগিনের হৃদয়ে ছিল এক সুপ্ত আগ্নেয়গিরি। মিথ্যাকে দূর করে সত্যের বিজয় কেতন উড়ানো, মানুষের বিশ্বাসের নোংরামি দূর করে তাদের সঠিক পথের দিশা দেয়া এবং সুন্দরের প্রতি মানুষকে আকৃষ্ট করার জন্যে কার্যকর পদক্ষেপ নেওয়ার সুপ্ত আকাঙ্ক্ষা তার হৃদয়ে যেন অগ্নুৎপাত ঘটাতে চাইত, কিন্তু পরিস্থিতি তাকে দমিয়ে রাখত। এতটুকু সে বুঝত একটি নির্ভেজাল সুন্দর সত্য দিন দিন তার মধ্যে পুষ্ট হচ্ছে, বেড়ে উঠছে।
তারুণ্য যৌবনের তাড়না তার মাঝে ছিল না এমন নয়, কিন্তু তা কখনো তাকে আদর্শচ্যুত করতে পারত না। সে প্রচণ্ডভাবে অনুভব করছে বিপ্লব তাকে হাতছানি দিয়ে ডাকছে। এক যুদ্ধ বিজয় তার হৃদয়ে তোলপাড় শুরু করে দিয়েছে। আজ এখানে সমাপ্ত করলাম। কাহিনীর পরবর্তী অংশ শোনার জন্য চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।